মাত্র দশ মিনিট সময় ব্যয় করে এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, যেটা একবার প্লেটে নিলে অনায়াসেই কখন যে এক প্লেট ভাত খাওয়া শেষ হয়ে যাবে টেরই পাবেন না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো ডিম দিয়ে একদম অনেক সহজ একটা রেসিপি। আশা করি এটা অনেকেরই কাজে লাগবে। তো তার জন্য আমি এখানে একটি ডিম নিয়েছি। একটি ডিম দিয়েই আমি পরিবারের অনেকের জন্যই রান্নাটা করে ফেলবো। দেখো, আর নিয়েছি শুকনো মরিচ, কাঁচামরিচ চিড়ে নিয়েছি, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি নিয়েছি, আর ঝালটা যে যার ইচ্ছা মতো নিতে পারো। প্রথমে আমি ডিমটা ভেঙে নিয়েছি, তোমরা চাইলে পরিমাণে বেশিও নিতে পারো, আবার চাইলে একটা ডিম দিয়েও করে ফেলতে পারো। তো ডিমের মধ্যে আমি সামান্য পরিমাণে লবণ দিয়ে নিচ্ছি, যেহেতু যতটুকু আমরা ডিম পোস্ট করার জন্য যতটুকু লবণটা ইউজ করি ঠিক সেরকমই আমি লবণটা দিয়ে দিব। খুব বেশি নিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো ডিমটা প্রথমে কড়াইয়ে দিয়ে অবশ্যই তেল দিয়েছিলাম, সামান্য পরিমাণে তেল দিয়ে ডিমটাকে একটু ঝুরি ভাজার মতো করে নেব। যেরকম ডিম পোস্ট করি সেরকমই। আমি এখানে কোনো ঝাল বা পেঁয়াজ কিচ্ছু দিব না, শুধু ডিমটা দিয়ে যেভাবে পোস্ট করে সেভাবে একটু ঝুরি ভাজা করে নেব। তো ডিমটা যখন আমার ভাজা হয়ে যাবে, আমি খুব বেশি লাল করব না, যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন আমি একটি বাটিতে নামিয়ে রাখবো। এবার আবারও কড়াইয়ে আমি সামান্য পরিমাণে তেল দিয়ে দিব, খুব বেশি অয়েলি ফুড করব না, সামান্য পরিমাণে তেল দিয়ে এবার এর মধ্যে দিয়ে দেবো কালো জিরা, যেটা আমাদের শরীরের জন্য অনেক উপকারী। এটা কিন্তু শরীরকেও সবসময় ভালো রাখতে সাহায্য করে। দিয়ে দিচ্ছি শুকনা মরিচ, তোমরা চাইলে এটা স্কিপও করতে পারো, শুকনা মরিচ না থাকলে কাঁচা মরিচ দিয়েও করতে পারো। এবার দিয়ে দিব পেঁয়াজ। পেঁয়াজটা আমি যতক্ষণ না নরম হচ্ছে ততক্ষণ ভেজে নেব। আমি কিন্তু খুব বেশি কালারফুল করব না বা ব্রাউনি কালারটাও আনবো না, শুধু নরম হওয়ার জন্য অপেক্ষা করব। তো পেঁয়াজটা দেওয়ার পরে যেন নরম হয় তার জন্য আমি একটু লবণ এখানে দিয়ে দিচ্ছি, দিয়ে আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। আমি কিন্তু লবণটা আমার পরিমাণ মতো দিচ্ছি, তোমরা নিজেদের পরিমাণ মতোই অবশ্যই ইউজ করবে। দেখো অলরেডি আমার পেঁয়াজটা কিন্তু নরম হয়ে আসতেছে, তার মধ্যে আমি দিয়ে দিলাম একটু সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর একেবারে সামান্য পরিমাণে মরিচের গুঁড়ো। তোমরা চাইলে মরিচের গুঁড়োটা নাও দিতে পারো, শুধু কাঁচা মরিচটা দিয়েও করতে পারো। এখান থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণে আদা আর রসুন পেস্ট, একেবারে হাফ চা চামচের মতো আমি এখানে দিয়ে দেবো। নাড়াচাড়া করে নেবো তখন না মশলাটা একটু ভাজা ভাজা হচ্ছে। এবার একটু ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে পানিটা দিয়ে দেবো। পানি দেওয়ার পর আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি যে মশলা বাটা থাকে, গোলমরিচ, এলাচ, দারচিনি, সব বাটা একসাথে এটাও হাফ চা চামচ দিয়ে দিলাম। তো একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি আবারও।
নাড়াচাড়া হয়ে গেলে যখন দেখবো তেল উঠে এসেছে, একদম পানিটা শুকিয়ে যাবে। তেল উঠে আসার সময় আমি এর মধ্যে দিয়ে দেবো যে ডিম পোস্টটাকে আমি ঝুরি ভাজার মতো করে রেখেছিলাম সেটা, এবং কাঁচামরিচ যেটা চিড়ে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। তো আবার একটু খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করার পরে এর মধ্যে আমি পানি অ্যাড করে দেবো, কেননা না হলে মশলাটা ডিমের ভিতরে যাবে না। ওই জন্য খুব সামান্য পরিমাণে পানি আমি এখানে অ্যাড করে দিলাম। রান্নাটা করতে কিন্তু খুব বেশি সময় আমার লাগেনি, মাত্র দশ মিনিটে খরচ হয়েছিল। পানি দেওয়ার পরে ঢাকনাতে ঢেকে দেবো যতক্ষণ না পানিটা শুকিয়ে আসছে। মাঝখানে আমি একবার নাড়াচাড়া করে দেবো, এতে করে মশলাটা পুরোটাই ভালোভাবে ডিমের মধ্যে চলে যাবে। দেখতে পাচ্ছি আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একবার পানিটা শুকিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করবো, তো তেল উপর দিয়ে উঠে আসবে। তোমরা রান্না করতে গেলে নিজেরাই বুঝতে পারবে। তো দেখো তেল কিন্তু বোঝা যাচ্ছে, তেলটা উঠে এসেছে। আমার রান্নাটাও কিন্তু মোটামুটি রেডি। তৈরি হয়ে গেল আজকের ডিম রেসিপি। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। একেবারে সাধারণ একটা রেসিপি ডিম দিয়েই করে ফেললাম, তো ভালো লাগলে জানাবে।